এই কথাগুলো কারোর জন্য নয়, এই কথাগুলো তোমার জন্য। তুমি যে আজও লড়াই করছো, নিজেকে একা ভাবছো, নিজেকে মূল্যহীন ভাবছো, এই ভিডিওটা তোমার জন্য। এই কথাগুলো শুধু কানে নয়, হৃদয়ে লাগবে। এই কথাগুলোর ভেতরে তুমি নিজেকে খুঁজে পাবে, আর হয়তো একটা মুহূর্তে থেমে গিয়ে চোখ ভিজে যাবে। তুমি কি জানো, মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় তখন, যখন কেউ পাশে থেকে বলেও বোঝে না। সে কাজ করে, সংসার সামলায়, হাসে, অথচ ভিতরে একা মরে। তুমি কি কখনো এমন একটা মুহূর্তে ছিলে যেখানে তুমি হাজার জনের মাঝে থেকেও অনুভব করেছো, কেউ বুঝছে না আমার যন্ত্রণাটা? এই কথাগুলো সেই সময়ের জন্য যখন তুমি ঠিক করেছিলে আর নয়, কিন্তু তবু আবার ভোর হতেই উঠে পড়েছিলে। তুমি জানো না, কিন্তু তোমার ভিতরে এক ভয়ঙ্কর শক্তিশালী যোদ্ধা আছে। তুমি হার মানোনি। তুমি নিজের দুঃখের সঙ্গেই রাতে কথা বলো, তবু ভোর হলে আবার কাজ শুরু করো। তুমি সেই মানুষ যে হয়তো খুব বেশি পায়নি, তবু আশীর্বাদ করে গেছে অন্যদের। যারা তোমাকে ভাঙতে চেয়েছে তাদের থেকেও বড় তুমি, কারণ তুমি নিজের কষ্টকে মানুষ হওয়ার শিক্ষায় পরিণত করেছো। একটা সময় আসবে যখন তুমি অতীতের কষ্টগুলোর দিকে তাকিয়ে বলবে, ধন্যবাদ ঈশ্বর আমাকে এতটা ভাঙার সুযোগ দেওয়ার জন্য, কারণ এখন আমি জানি আমি কে। তুমি একা নও, তোমার মতো হাজারো মানুষ আছেন যারা আজও তাদের ভাঙা হৃদয় নিয়েই অন্যদের হাসি দেয়। এই ভিডিওটা যদি তোমার হৃদয়ে লাগে, তাহলে জেনে রাখো, ঈশ্বর তোমার হৃদয় স্পর্শ করেছে। তুমি একজন যোদ্ধা, আর তুমি কখনো একা নও। যখন কেউ বুঝবে না তোমার কষ্ট, তখন ঈশ্বর শুধু অনুভবই করেন না, তিনি পরিকল্পনাও করেন। আজ থেকে একটা কথা মনে রেখো, তোমাকে কেউ বুঝুক বা না বুঝুক, তুমি মূল্যবান। তোমার কষ্টের প্রতিটা ফোঁটা অশ্রু ঈশ্বরের হাতে জমা হচ্ছে। তুমি যেখানে আজ দাঁড়িয়ে আছো, সেখান থেকে আগামীকাল শুরু হবে নতুন গল্প, তোমার গল্প, বিজয়ের গল্প।